বিবাহিত জীবনে শারীরিক ঘনিষ্ঠতা কি সত্যিই জরুরি? মনোরোগ বিশেষজ্ঞদের মতামত জেনে নিন। বিয়ের পর অনেক দম্পতির মধ্যেই শারীরিক ঘনিষ্ঠতা থাকে না, আর সেই কারণেই তাদের পারস্পরিক সম্পর্ক খারাপ হয়ে যায়। তবে প্রশ্ন হলো, শুধু শারীরিক ঘনিষ্ঠতার ওপর ভর করেই কি দাঁড়িয়ে থাকে একটি বিবাহ? এর গুরুত্ব কি সম্পর্কে অপরিসীম? রিক আর পূজার বিয়ে হয়েছে বছর তিনেক। তার আগে পাঁচ বছর চুটিয়ে প্রেম করেছে ওরা। তাই বিয়ের পর একে অপরের সঙ্গে মানিয়ে নিয়ে ঘর সংসার করতে ওদের একটুও বেগ পেতে হয়নি। তবে কথায় আছে না, সমস্যা কখনো বলে কয়ে আসে না। তাই এত বছর একসঙ্গে কাটানোর পর হঠাৎ করেই পূজার আর শারীরিক ঘনিষ্ঠতায় একদমই মন লাগছে না। আর এই বিষয়টা ও রিককে খোলাখুলি জানিয়ে দিয়েছে। আর স্ত্রীর মুখে এই কথা শোনার পর রিকের মাথায় পড়েছে বাজ। সে বারবার পূজাকে বোঝাতে শুরু করেছে যে বিবাহিত জীবনে থাকতে গেলে একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ হতেই হবে, নইলে যে অচিরেই বাড়বে দূরত্ব। আর রিকের মুখে এই কথা শোনার পর পূজার মনে প্রশ্ন জন্মেছে যে সত্যিই কি বিবাহিত জীবনে শারীরিক ঘনিষ্ঠতা খুবই জরুরি? আর এই এক শারীরিক সম্পর্কই কি বিয়ের শেষ কথা? এই প্রশ্নের উত্তরে ডাক্তার দেবাঞ্জন পান জানালেন, বিবাহিত জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাইলে পরস্পরের মধ্যে শারীরিক ঘনিষ্ঠতা থাকাটা ভীষণই জরুরি। এর ওপর ভর করে একে অপরের প্রতি ভরসা এবং বিশ্বাস গড়ে ওঠে, এমনকি পূরণ হয় পরস্পরের মানসিক ও শারীরিক চাহিদা। তারপর একে অপরের আরও কাছে এসে পড়েন স্বামী স্ত্রী। তাই বিবাহিত জীবনে শারীরিক ঘনিষ্ঠতা থাকাটা একান্ত কাম্য। দুই, কথা বললেই হবে মুশকিল আসান। স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক ঘনিষ্ঠতা কমে গেলে পরস্পরকে দোষারোপ করে কোনো লাভ পাবেন না। উল্টে এই ভুলটা করলে আপনাদের মধ্যেই দূরত্ব বাড়বে। তাই এই সমস্যা সমাধানে শান্ত মাথায় পরস্পরের সঙ্গে কথা বলুন, আর কোথায় কি কেন সমস্যা হচ্ছে তা নিয়ে আলোচনা করুন। তারপর সেই মতো সমস্যা সমাধানের কাজে লেগে পড়ুন। আশা করছি এই কাজটা সেরে ফেললেই আপনাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব ঘুচে যাবে। তিন, এটাই সব নয়। মনে রাখবেন, সম্পর্কের বয়স বাড়তে শুরু করলে একে অপরের প্রতি শারীরিক আকর্ষণ কমা খুবই স্বাভাবিক। আর এই পরিস্থিতিতে সম্পর্ককে বাঁচিয়ে রাখে বিশ্বাস ও শ্রদ্ধা। কারণ জীবনের চড়াই উতরাইয়ের পথে হাঁটতে গিয়ে নিজেদের মনোমালিন্য হতেই পারে। আর সেই সময় যদি আপনাদের মধ্যে পারস্পরিক ভরসা এবং শ্রদ্ধা না থাকে, তাহলে একে অপরকে কটু কথায় বিদ্ধ করার আশঙ্কাই কয়েক গুণ বাড়বে। আর এমনটা চলতে থাকলে ধীরে ধীরে একে অপরের থেকে আলোকবর্ষ দূরে চলে যাবেন আপনারা। তাই শারীরিক সম্পর্ক থাকুক না থাকুক, নিজেদের মধ্যে বিশ্বাস এবং শ্রদ্ধা অটুট রাখতে হবে।
চার, ভালোবাসার বিকল্প নেই। বিশ্বাস ও ভরসার পর যদি কোনো অনুভূতি সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে তা হলো ভালোবাসা। তাই সম্পর্ককে বাঁচিয়ে রাখতে চাইলে সারা জীবন একে অপরের হাত ধরে প্রেমের পথে অগ্রসর হতে হবে। এই কাজটা সেরে ফেললেই কোনো দ্বন্দ্ব, কোনো বিবাদ আর আপনাদের মাঝে মাথা তুলে দাঁড়াতে পারবে না, বরং আপনারা সব সময় একে অপরের সঙ্গে বেঁধে বেঁধে জীবন কাটাতে পারবেন।